মুহাম্মদ রাসূলুল্লাহ যে দোয়াটা করেছিলেন এই কঠিন অবস্থায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষেরা যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু নিয়ে তারা আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ। ওরা যা পেয়েছে ওটা আজকে আছে, কালকে থাকবে না। কোরআন পেয়ে যারা আনন্দ করবে, খুশি হবে যারা, এ দুনিয়ায় শুধু তারা আনন্দিত হবে না, এর পরবর্তীতে জীবন শুরু হবে, পুরা জীবনে তারা আনন্দে থাকবে। বলে সুবহানাল্লাহ। ফালিয়াফরাহু দিয়েছে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এ কোরআনের আলোচনায় কোরআনের নিয়ম নীতি পেয়ে, অনুষ্ঠান পেয়ে যারা আনন্দে আছেন আজকে, আল্লাহ বলছেন তারা খুশি হও, আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়ার সব কিছুর তুলনায় আমি আল্লাহর কাছে কোরআন শ্রেষ্ঠ সম্পদ। বলেন আলহামদুলিল্লাহ। এখানে আনন্দের বিষয় যেটা, ফালিয়াফরাহু, এ আয়াতের তাফসিরে তাবারির ভেতরে ফি জিলালিল কোরআন এই দুইটা একমত মুফাসসির লিখেছেন। পৃথিবীর কোন জিনিস নিয়ে আনন্দ করা ঠিক না, কারণ ওটা আজ আছে কাল থাকবে না, কোনো গ্যারান্টি নেই। অথচ 15.5 বছরে আমরা অনেককেই ক্ষমতা পেয়ে আনন্দ করতে দেখেছিলাম। এটাকে বেশি করে ফেললাম, এত বেশি আনন্দ করেছে তারা। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই যালিকা বিআন্নাহুম ফারিহু ইলা আখিরি আয়া। এ মানুষগুলোকে আমি আল্লাহ আদেশ দিয়েছিলাম, এই আদেশগুলো জানার পরে, দেখার পরে, বোঝার পরে যারা ভুলে গিয়েছিল আমার নির্দেশ, যখন আল্লাহর নির্দেশ জানার পরে মানুষ ভুলে যায়, ওই মানুষগুলোর জন্য যত আরামদায়ক বিষয় আছে দিনের পর দিন আল্লাহ খুলতে থাকে। ফাতাহনা, আমি আল্লাহ নিজে খুলে দেই, এখানে ফাইল সরাসরি আল্লাহ, আবওয়াবা বাবের বহু বচন, যত রকমের আনন্দের বিষয় দুনিয়ায় আছে এগুলো সব আমি আল্লাহ একটার পর একটা খুলতে থাকি। এখানে আমার প্রশ্ন দুইটা। একদিকে আল্লাহর আদেশ জানার পরে মানুষ অবাধ্য হয়ে যায়, মানুষ আল্লাহকে মানে না, তার বিধানগুলো জানার পরও ভুলে গেছে, তাকে শাস্তি দেওয়ার দরকার ছিল মনিব হিসাবে। অথচ আল্লাহ পাক তার যত নিয়ামত আছে সব তাদের জন্য বাড়াতে থাকে। কারণ কি? কারণ হচ্ছে মানুষের পৃথিবীর ময়দানে যখন আল্লাহর আদেশ ভুলে নিজের মন মতো জীবন চালাতে গিয়ে জুলুম, অত্যাচার, নির্যাতনের পথ বেছে নেয়। ইন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলেন, সূরা আলে ইমরানে আছে, মানুষগুলোকে আমি আল্লাহ পাওয়ার ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষেরা যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু নিয়ে তারা আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ। ওরা যা পেয়েছে ওটা আজকে আছে, কালকে থাকবে না। কোরআন পেয়ে যারা আনন্দ করবে, খুশি হবে যারা, এ দুনিয়ায় শুধু তারা আনন্দিত হবে না, এর পরবর্তীতে জীবন শুরু হবে, পুরা জীবনে তারা আনন্দে থাকবে। বলে সুবহানাল্লাহ। ফালিয়াফরাহু দিয়েছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এ কোরআনের আলোচনায় কোরআনের নিয়ম নীতি পেয়ে, অনুষ্ঠান পেয়ে যারা আনন্দে আছেন আজকে, আল্লাহ বলছেন তারা খুশি হও, আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়ার সব কিছুর তুলনায় আমি আল্লাহর কাছে কোরআন শ্রেষ্ঠ সম্পদ। বলেন আলহামদুলিল্লাহ। এখানে আনন্দের বিষয় যেটা ফালিয়াফরাহু, এ আয়াতের তাফসিরে তাবারির ভেতরে ফি জিলালিল কোরআন এই দুইটা একমত মুফাসসির লিখেছেন।
পৃথিবীর কোন জিনিস নিয়ে আনন্দ করা ঠিক, আজ আছে কাল থাকবে না, কোনো গ্যারান্টি নেই। অথচ 15.5 বছরে আমরা অনেককেই ক্ষমতা পেয়ে আনন্দ করতে দেখেছিলাম। এটাকে বেশি করে ফেললাম, এত বেশি আনন্দ করেছে তারা। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই যালিকা বিআন্নাহুম ফারিহু ইলা আখিরি আয়া। এ মানুষগুলোকে আমি আল্লাহ আদেশ দিয়েছিলাম, এই আদেশগুলো জানার পরে, দেখার পরে, বোঝার পরে যারা ভুলে গিয়েছিল আমার নির্দেশ, যখন আল্লাহর নির্দেশ জানার পরে মানুষ ভুলে যায়, ওই মানুষগুলোর জন্য যত আরামদায়ক বিষয় আছে দিনের পর দিন আল্লাহ খুলতে থাকে। ফাতাহনা, আমি আল্লাহ নিজে খুলে দেই, এখানে ফাইল সরাসরি আল্লাহ, আবওয়াবা বাবের বহু বচন, যত রকমের আনন্দের বিষয় দুনিয়ায় আছে এগুলো সব আমি আল্লাহ একটার পর একটা খুলতে থাকি। এখানে আমার প্রশ্ন দুইটা, একদিকে আল্লাহর আদেশ জানার পরে মানুষ অবাধ্য হয়ে যায়, ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষেরা যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু নিয়ে তারা আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ। ওরা যা পেয়েছে ওটা আজকে আছে কালকে থাকবে না। কোরআন পেয়ে যারা আনন্দ করবে, খুশি হবে যারা, এ দুনিয়ায় শুধু তারা আনন্দিত হবে না, এর পরবর্তীতে জীবন শুরু হবে, পুরা জীবনে তারা আনন্দে থাকবে। বলে সুবহানাল্লাহ। ফালিয়াফরাহু দিয়েছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এ কোরআনের আলোচনায় কোরআনের নিয়ম নীতি পেয়ে, অনুষ্ঠান পেয়ে যারা আনন্দে আছেন আজকে, আল্লাহ বলছেন তারা খুশি হও, আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়ার সব কিছুর তুলনায় আমি আল্লাহর কাছে কোরআন শ্রেষ্ঠ সম্পদ।
বলেন আলহামদুলিল্লাহ। এখানে আনন্দের বিষয় যেটা ফালিয়াফরাহু, এই আয়াতের তাফসিরে তাবারির ভেতরে ফি জিলালিল কোরআন এই দুইটা একমত মুফাসসির লিখেছেন। পৃথিবীর কোন জিনিস নিয়ে আনন্দ করা ঠিক না, কারণ ওটা আজ আছে কাল থাকবে না, কোনো গ্যারান্টি নেই। অথচ 15.5 বছরে আমরা অনেককেই ক্ষমতা পেয়ে আনন্দ করতে দেখেছিলাম। এটাকে বেশি করে ফেললাম, এত বেশি আনন্দ করেছে তারা। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই যালিকা বিআন্নাহুম ফারিহু ইলা আখিরি আয়া। এ মানুষগুলোকে আমি আল্লাহ আদেশ দিয়েছিলাম।